চটজলদি গোলমরিচ দিয়ে রুই মাছের ঝোল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব তাড়াতাড়ি সকলেই করতে পারেন, এমন কিছুই নয়। আর আজকে একটু ডাল হয়েছে, সেই ছোটোখাটো রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে চলে আসবো আজকের টপিকে। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই welcome. আর আমরা যে দিদির চালানো পথে চলছি, আমরা বাঙালি, তার টপিক হচ্ছে আজকে সেলফ কন্ট্রোল, চেষ্টা করছি। তো আজকে একদম শেষে এসে তরি ডুবে গেছে, সেটা আপনাদেরকে বলছি পরে। তার আগে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছগুলো ভেজে একটু বেসিক মশলা দিয়ে শেষে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়ে টমেটো টমেটো দিয়ে কষিয়ে অসাধারণ খেতে লাগে। খুব সিম্পল একটা ঝোল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম সাধারণ মশলা, ধনে জিরে আদা বাটা, কোনো পেঁয়াজ টেয়াজ না, ধনে জিরে আদা বাটা, একটু টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়ে, আর শেষে যে একটু গোলমরিচ দিয়ে দিলে না অদ্ভুত লাগে। খুব সিম্পল ওয়েতে কীভাবে গোলমরিচ গুঁড়ো দিয়ে মাছের ঝোল করা যায় তার রেসিপিটা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম বটে, কিন্তু আমার মোটেও সেটাও মানে ইচ্ছা ছিল না। এই আপনাদের সাথে একটু মানে শেয়ার করলাম। আমাদের বাড়িতে খুব করে গোলমরিচ গুঁড়ো দিয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল, খুব সিম্পল, মানে খুব পাতলা হয় কিন্তু খেতে খুব ভালো হয়, পেঁয়াজ রসুন লাগে না, একটা গোলমরিচের ঝাঁঝ হয়, আর এর সাথে একটু কাঁচকলা টাচকলা পড়লে আরও ভালো হয়। যাই হোক, সেটা আমার দেখানোর উদ্দেশ্য ছিল না। আমরা বাঙালির আজকের দুটো টপিক দিদি দিয়েছেন, একটা হচ্ছে তোমার জীবনের মজার ঘটনা, আর একটা হচ্ছে কোনো সারাদিন কোনো মিষ্টি না খাওয়া। তো প্রথমেই আমি দিদির কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সারাদিন আজকে ইনফ্যাক্ট সকালবেলা থেকে উঠে চা থেকে আরম্ভ করে আমি ওষুধ খাই থাইরয়েডের, সেসব কোনো ওষুধ, মানে ওষুধে তো জল খাই, কিন্তু মানে কোনো কিছুতেই আজকে এক ফোঁটা মিষ্টি খেলাম না, খেলামই না। কিন্তু তীরে এসে তরি ডুবিয়ে দিলাম। বিকালবেলায় সন্ধ্যের সময় আমার হাজব্যান্ড আসার পর যেই চা করলাম, একদম মনের ভুলে চায় চিনি খেয়ে ফেলেছি। এছাড়া আজকে ইনফ্যাক্ট মানে আমি রান্নাতেও নেহাত সকলে মিলে খাবে বলে তাই আমি মাছের ঝোলেও আপনাদের দেখালাম বটে চিনি দিয়েছি, কিন্তু আমি মাছটা আমার আলাদা করেই রেখেছিলাম, কারণ যাতে আমি, এটাই আমার একটা জেদ ছিল দেখি না পারি কিনা, কিন্তু অন্য কোনো মিষ্টি খেলাম না। কিন্তু কী যে ভুলবশত চিনি দিয়ে চাটা খেয়ে ফেললাম বিকালবেলা, এর জন্য দিদির কাছে ক্ষমা চাইছি। আমাকে আরও কন্ট্রোল করতে হবে, শিখতে হবে, তবে চেষ্টা করছি। এমনকি আমি মিষ্টি বিস্কুটও খাইনি, আমি টোস্ট বিস্কুট দিয়ে চা খেয়েছি সারাদিন। ব্রিটানিয়া বা এই যে গ্লুকোজ বিস্কুটগুলো হয় না, সে মানে হরলিক্স বিস্কুট আমাদের বাড়িতে খায়, এই দুটোর মধ্যে দুটোই খায় সকালবেলায় জেনারেলি, কিন্তু আমি খাইনি। কিন্তু কী করব, শেষ মুহূর্তে আমার এই ভুলটা হয়ে গেল। আমি দিদির কাছে হাত জোর করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে হ্যাঁ, কিছু মনে করবেন না।
আমার আরেকটু নিজেকে কন্ট্রোল করা দরকার, এটাই আর কি আমি বুঝতে পারলাম। মানে আমাদের আরও অনেক নিজেকে মনের জোর আনতে হবে যে খাবো না তো খাবোই না, রান্নাতেও দেবো না। এরপরে একদিন আমি করবো, আমি রান্নাতেও দেবো না। তবে মুশকিল হচ্ছে আমার বাড়ির লোক আবার একটু রান্নায় একটু মিষ্টি না দিলে সে রান্না তাদের ভালো লাগে না। যাই হোক, এটার জন্য প্রথমে দিদির কাছে ক্ষমা চাইলাম। আমি তো সারাদিন কোনো মিষ্টি খেলাম না, লাস্টে এসে চাটা খেয়ে নিলাম। এটা গেল একটা। আর দ্বিতীয় কথা, দিদি বলেছে তোমাদের জীবনের একটা মজার ঘটনা। মজার ঘটনা কিনা জানি না, কিন্তু আমি খুব মজা পেয়েছি, সেই ঘটনা শেয়ার করছি। 1994 সাল, আমার বাবা যেহেতু রেলে ছিলেন, আমরা খুব বেড়াতাম, মানে বছরে একবার দুবার করে তো বেরোতামই, দুবার একবার তো বেরোতামই, কখনো কোনো বছর দুবারও হয়েছে। তো 94 সালে আমার ক্লাস টেন্থের মানে টেন্থ দিয়ে আমাদের নিয়ে বাবা গেলেন হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশের ফেরার সময় আমাদের এরকম ট্যুরের প্রোগ্রামটা ছিল, হাওড়া থেকে কালকা মেল ধরে দিল্লি, দিল্লি থেকে কালকা, কালকা থেকে ওই টয় ট্রেনগুলো করে মানে দিল্লি, দিল্লি থেকে ওই টয় ট্রেনগুলো করে কালকা, কালকা থেকে মানে সিমলার যে হোটেল আমার বাবাদের রেলের থেকেই রিজার্ভ করা থাকে, সব হোটেলে ছিলাম, গ্র্যান্ড হোটেল নাকি একটা ছিল, সেখানে ছিলাম। সে ফেরার পথে তারপর মানালি, কুলু এসব করে বেনারসে প্রায় 5-7 দিন থেকে তারপর আসবো আমরা কলকাতা। তো যেদিন বেনারসের শেষ দিন, সেই দিন আমাদের যে ট্রেনটা ছিল হিমগিরি, অত্যন্ত একটা বাজে ট্রেন, মানে তখন তো ছিল, আমার তো একদম ভালো লাগেনি। কিন্তু আমাদের ট্রেনটা ছিল রাত্রি 8টা না 9টায়, 9টা নাগাদ, হ্যাঁ। তো আমরা রাত্রিরে ডিনার টিনার করে প্ল্যাটফর্মে যখন আসলাম, ডিনার কিন্তু আমাদের ফুল হয়ে গেছে, হ্যাঁ, করে আমরা যখন প্ল্যাটফর্মে আসলাম তখন অ্যানাউন্সমেন্ট শুনছি যে ট্রেন, তখন তো দেখুন এরকম অনলাইন নেটে কিছুই দেখা যেত না, তো বাবা অফিস থেকেই শুনে আসলো। বাবা যেহেতু রেলে ছিলেন, বেনারসে গিয়েও বাবা ওখানকার স্টেশন মাস্টারের সাথে বাবাদের কার্ড দেখালেই ওরা খুব ভালো ব্যবহার করেছিল আমাদেরকে। তো রানিং রুম ছিল, কিন্তু আমাদের কি মনে হলো যে না, রানিং রুমে তো থাকাই যায়, রানিং রুমে তো প্রায় থাকি। আমরা ট্রেনটা লেট করছি, কত লেট? প্রথমে 2 ঘন্টা, মানে 9টার জায়গায় আসবে 11টা, সেটা বাড়তে বাড়তে 3 ঘন্টা, 4 ঘন্টা, প্রায় 12 ঘন্টা লেট, মানে হোল নাইট আপনাদেরকে তাহলে স্টেশনে থাকতে হবে। কারণ আমরা তো আর জানতাম না যে 12 ঘন্টা লেট হবে, আমরা অলরেডি হোটেল থেকে চেক আউট হয়ে বেরিয়ে এসেছি। তো এখন আবার নতুন করে যাওয়াও যাবে না। তো আমার ঠাকুমা ছিল আমাদের সাথে, আমাদের দুটো ফ্যামিলি ছিলাম, আমরা ছিলাম আর মালাকার কাকু বলে বাবার আরেকজন কলিগ ছিল, তার 2 ছেলে এক মেয়ে আর হাজব্যান্ড ওয়াইফ, আর আমরা বাবা মা ভাই আমি আর আমার ঠাকুমা, মোট 5 5 10 জন। তো আমার কাছে না ওটা একটা নতুন অভিজ্ঞতা, খুব মজার লেগেছে।
আমরা বিশ্বাস করবেন না, একদম রাস মানে প্ল্যাটফর্মের উপর ওই শতরঞ্চি চাদর এসব বিছিয়ে সারা রাত গানের লড়াই, আন্তাক্ষরী, যেটা আন্তাক্ষরী গল্প বলে কাটিয়ে দিলাম। এবং একটা অদ্ভুত আনন্দ হয়েছিল। মানে হোটেলে, বড় বড় হোটেলে আমরা থেকেছি, নানান জায়গায় ঘুরেছি, কিন্তু ওইটা না একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স আমার মানে প্রথম জীবনে করা হয়েছিল। সেটা কিন্তু আমার আজও খুব মজার ঘটনা বলেই মনে হয়। মানে কীরকম লাগছিল নিজেদেরকে যে প্ল্যাটফর্মে থাকার অভিজ্ঞতা কীরকম হয়, আমার তার আগে কোনো দিন ছিল না। আবার ফেরার সময় যেহেতু ওটা 12 ঘন্টার লেট, তো পরের দিন সকাল 8টায় আসলো, সে আরও লেট করতে করতে 19 ঘন্টা লেট, হাওড়া এসে নামালো রাত 12টা। আর যেহেতু তখন আমার বাপের বাড়ি দমদম, রাত্রিবেলা তখন এত অনলাইনে ট্যাব ট্যাব মানে ক্যাব ট্যাব তো ছিল না, তো ট্যাক্সি করে যাওয়া, আর যেহেতু আমি ছিলাম, ঠাকুমা ছিল, তো বাবা বললো আজকে হাওড়াই থাকবে। রাত্রি 12:30 নাগাদ নামলাম হাওড়ায়, সেই দিন রাত্রিটা আবার হাওড়া থেকে গেলাম। এই দুটো দিনের মজা আমার আজও কিন্তু ভুলিনি। বেড়াতে যেয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে। মানে কেন জানি না, আমার প্ল্যাটফর্মে থাকার একটা অদ্ভুত অভিজ্ঞতা আমাকে খুব মজা দেয়, আজও দেয়। এইটা একটা ঘটনা। আর একটা ঘটনা বলি, সেটা একটু ভয়ের। সেটা হচ্ছে এই ইয়ের দিনে, মানে এই সিমলা হিমাচলের ট্যুরটাতেই আমাদের প্রথমে দুটো গাড়ি বুক করা হলো। মানে মানালি থেকে, সিমলা থেকেই আমরা পুরো একদম বাবারাই কথা বলেছিল, এখন আমি বাবার থেকে পরে জেনেছিলাম যে এরকম করা হলো যে সিমলা থেকে আমাদের নিয়ে স্টার্ট করবে। সিমলা সুন্দরনগর বলে একটা জায়গা আছে, সিমলা থেকে একটু এগোলে সুন্দরনগরে একদিন, সিমলা থেকে রওনা দিয়ে সুন্দরনগরে এসে একদিন হল্ট করবে, তারপর সুন্দরনগর থেকে আবার রওনা দিয়ে মানালি, মানালিতে দুদিন থেকে তারপর সোলাং ভ্যালি, সোলাং ভ্যালি মানে ওই সাইট সিনগুলো দেখে কুলুটা যাওয়ার পথেই ঘুরে যাব, এসব করে টোটাল গাড়ি আমাদের একেবারে আমাদের মোটামুটি 7 দিনের একটা প্রোগ্রাম হয়েছিল এবং আমরা প্রায় সেই ট্যুরটা 15 দিনের করেছিলাম। তো 7 দিনে এই করে, এবং ওই গাড়ি আমাদের সাথে সাথেই যাবে, আমাদের হোটেল টোটেল ওরাই ঠিক করে দিয়েছিল। তো দুটো গাড়ি, দুটোই হচ্ছে ওই টাটা সুমো টাইপের, পাঁচজন পাঁচজন করে যায়। এবার যেহেতু বাবার বন্ধু কাকু যে ছিলেন, মানে জেঠু, মালাকার জেঠু, তার ওয়াইফ, আমার মা, ঠাকুমা একটা গাড়িতে, আর আমরা মানে আমি, আমার ভাই, ও কাকুর মেয়েও আমার একদম আমার সেম এসেছিলাম কাকুলি, হ্যাঁ, তারা আর ওর দুই দাদা আর একটা গাড়িতে, হ্যাঁ, তো এরকম দুটো গাড়ি ভাগ করে আমরা রওনা দিলাম। ভালো সারাক্ষণ ঘুরে আসলাম। কিন্তু যেদিন ফিরে আসবো না, সেদিন কোনো কারণে আমাদের যে গাড়ির ড্রাইভার ছিলেন তিনি অত্যন্ত ড্রাঙ্ক ছিলেন, ফলে এমনভাবে গাড়ি ড্রাইভ করছে, মানে ওরা যদিও খুবই এক্সপার্ট, তবুও আমরা তো যেহেতু শহরের মানে সমতল ভূমির মানুষ, আমাদের তো মানে, আর আমি তখন মানে আমার ভাইয়ের তখন 10-11 বছর বয়স, আমার 16-17 বছর বয়স, আর যে দুই দাদা ছিলেন তারা বড় ছিলেন, তারা 20-22 বছর বয়স, কিন্তু তাদেরও আর কি অভিজ্ঞতা বলুন। তো এবার কী হচ্ছে, আমাদের ট্রেনটা ছিল কালকা থেকে ট্রেনটা রওনা উঠবে, ট্রেনটা যে রওনা দেবে সেটা ছিল 9:15-তে, সোজা যাবো বেনারসে গিয়ে নামবে ভোর 4টে 4টে এরকম। তো ওই ট্রেনটা ধরার একটা টার্গেট ছিল। তো আমরা ওই মানালি থেকে 12টা 1:30 নাগাদ রওনা দিলাম, রাত্রি 7টার মধ্যে আমাদের ঢুকিয়ে দেওয়ার কথা ইয়েতে, কালকার মধ্যে। এবার আমাদের ড্রাইভারটার এরকম একটা যখন অবস্থা, তখন বাবারা বললো যে না, তাহলে গাড়িটা চেঞ্জ হলো, মানে গাড়ির মেম্বাররা একই থাকলো, আমাদের গাড়িটাতে বড়রা আসতে আরম্ভ করলো আর ওনাদের গাড়িটাতে আমরা আসতে পারলাম। এবার আমাদের গাড়ি তো ঠিক টাইমে একদম 6:30 7টার মধ্যে কালকার স্টেশনে ঢুকিয়ে দিচ্ছে। মাদের গাড়ি মানে বড়দের গাড়িটা আর আসছে না। এবার ওরা না আসলে সমস্ত টিকিট বলুন, টাকা পয়সা বলুন, তখন তো এত ATM বা এত কাজ ফাটের কোনো গল্প ছিল না, সমস্ত কিছুই তো ওনাদের কাছে। আর আমরা দেখছি ট্রেন ঢুকে গেছে 9টা একটু 10-15 মিনিট আধ ঘন্টা ট্রেনটা কালকাতে থাকে, দাঁড়ায় আর কি ট্রেন, কিন্তু বাবারা আর আসছে না। আমাদের এত টেনশান হচ্ছে যে কী হবে। এবার তখন তো এত ফোনের ব্যাপারই নেই, বুঝতেই পারছি না। এবার যেহেতু উনি ড্রাঙ্ক ছিলেন, আমাদেরকে তো ঘুরিয়ে দিল, কিন্তু বাবাদের গাড়িটা এমন উল্টো পাল্টা করে ঘুরিয়ে ঘুরিয়ে আনছে যে 8টা, 8:15, 8:30 স্টেশনে ট্রেন দিয়ে দিয়েছে, কিন্তু বাবারা আর মানে বাবাদের গাড়িটা আর আসছে না। আমার তো মানে তখন অবস্থা খুব টাইট, আমরা তো বাচ্চা, আমি বা ভাই, আমার ওই জেঠুর মেয়ে, সবাই রীতিমতন কান্নাকাটি আরম্ভ করছে। দাদা তখন বলছে চুপ কর তোরা, কিচ্ছু হবে না, যদি না যাওয়া হয়, ট্রেন যদি না ধরা হয় তাহলে বাবাদের দায়িত্ব, বাবারা আসবে, বাবারাই একটা ব্যবস্থা করে দেবে, তোরা এরকম এত ইয়ে করিস না। বলতে বলতে বিশ্বাস করবেন না, ঠিক আর 10 মিনিট বাকি ট্রেনটা ছেড়ে যেতে, কালকা থেকে এবারও রওনা দিয়ে বেনারসের দিকে যাবে। দেখছি বাবাদের গাড়িটা আসছে। সে বিশ্বের এক একটা লাগেজ বলতে গেলে, আমার ভাই তখন অনেক ছোটো, সেও টানতে পারছে না, নিয়ে দৌড়ে। আর আমার ঠাকুমা যেহেতু ছিল, উনি অত্যন্ত একজন মহিষী মহিলা ছিলেন সত্যি, মানে একটা থান কাপড় পরে সারা হিমাচল ট্যুর করে ফেলেছেন, উপরে খালি একটা সোয়েটার আর শাল দিতেন, আর টোটাল থান কাপড়, মানে কোনো ওই লেগিংস ফেগিংস বা আমরা যেসব শীতের, আমরা তো কাপচিট মোজা টোজা আর কিচ্ছু দরকার হয়নি। প্রচণ্ড একজন একটা ভালো, মানে বললাম না, উনি একটু অন্যরকম মানুষ ছিলেন, ওনার কাছে থাকলে ভীষণ পজিটিভ একটা ভাইব আমরা পেতাম। যাই হোক, মানে এবার ট্রেনটা আস্তে আস্তে আমাদেরকে উঠিয়ে দিয়েছে, বাচ্চাদেরকে আগে উঠিয়ে যা উঠে যা, যে যা সিট দেখে বসতে আরম্ভ করেছি। আর এক এক করে টেনে টেনে মানে ট্রেনটা আস্তে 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 যখন প্ল্যাটফর্ম থেকে স্টার্ট করছে, লাস্টে একদম উঠেছে আমার বাবা। তার জেঠুকে তুলেছে আগে, ঠাকুমাকে, তারপর মাকে, তারপর জেঠিমাকে, তারপর জেঠুকে তুলে বাবা যখন তুলেছে না তখন ট্রেন অলরেডি স্পিড নিয়ে নিয়েছে। আর আমি তো চিৎকার করে বললাম বাবা বোধহয় এবার পড়েই যাবে, কিন্তু না, বাবা ভীষণ খেলাধুলো করতো, বডি খুব ফিট ছিল। তো এই ঘটনাটা না, মানে এই দুটো ঘটনা দুরকম একই ট্যুরে, কিন্তু আমার একটা ভীষণ ভালো লেগেছে ওই প্ল্যাটফর্মে রাত কাটানোটা, আর এই ঘটনাটা আমার ভীষণ ভয় লেগেছে। তো কিন্তু আমার খুব সারা জীবন মনে দাগ কেটে গেছে, দারুণ লেগেছে। মানে এই দুটো জিনিসই আমার কাছে খুব মজার। এছাড়া তো বলুন, আমার সন্তান যখন আমার কোলে আসে প্রথম পাই, সেটাও আমার কাছে খুব মজার, খুব মেমোরেবল একটা মুহূর্ত। এরকম প্রচুর আছে, তবে আজকে দুটোই শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা বলবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে আসুন, পথ চলুন, দিদির দেখানো পথে হাঁটলে আশা করি সকলের ভালো হবে। আজকে এই পর্যন্ত, আজকে ভিডিও বড় করছি না। আগামীকাল চতুর্থী, পুজো আরম্ভ হয়ে গেল। পুজো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক খাওয়া দাওয়া করুন, কিন্তু নিজের শরীরের অবশ্যই যত্ন। আজকে এই পর্যন্ত রাখছি।